এগুলো কিন্তু হাতে ডিজাইন করে, এটা হলো 6টা 6 কালার। যা রাখতে চান কাবাব, এগুলো কি সালাদ, আচার, সস, ভর্তা, যে যেটা ইউজ করতে চান। এগুলো ঢাকনাটা কিন্তু কাচের, বডি কিন্তু হলো আপনার মেটাল অ্যাসেস। এগুলো দুইটাতে দুইটাতে সালাদ দিতে পারবেন। আবার এখানে আপনার বডি হচ্ছে সিরামিকের, স্ট্যান্ড হচ্ছে বাঁশের। এটা কিন্তু মুভিং, হ্যাঁ ঘুরে, এটা কিন্তু মুভ করে দেখেন। আর সবচেয়ে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং এই ভিডিওতে থাকছে নতুন নতুন সব কালেকশন। তো ভিডিওটির সাথে থাকবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আমার সাথে আছে মাহবুব ভাই। মাহবুব ভাই, আজকে কি আনছেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আপনার ভিউয়ারদের জন্য আনছি ভাই, সামনে হলো কোরবানি ঈদ।
হ্যাঁ
কোরবানি ঈদ উপলক্ষে আনকমন জিনিস আছে। কি আনকমন বলতে পারেন? আনকমন হচ্ছে ভাই সামনে কোরবানি ঈদ, এখন না না ভাই, বড় বড় পাতিল না, বড় বড় হাড়ি না, যেটা আনকমন ডিফারেন্ট জিনিস আনছি, একটু দেখান আপনি।
বড় বড় পাতিল
এই যে এটা হচ্ছে হলো আপনার মেটালের, এটা ডিফারেন্ট মুভিং, এটা কিন্তু মুভিং, হ্যাঁ ঘুরে, এটা কিন্তু মুভ করে দেখেন।
ভাই, কি রে ভাই, আমি তো মনে করছিলাম যে
আর সবচেয়ে চমৎকার বিষয় হচ্ছে ভাই, আগে যেগুলা ছিল ওগুলা কিন্তু ঢাকনাগুলা স্টিলের ছিল, আপনি কোনটায় কোন মশলা রাখছেন সেটা কিন্তু দেখা যায় না।
স্টিলের উঠাইতেই তো তাহলে দেখতে হইতো।
হ্যাঁ এটা দেখতে হইতো কোনটা কি রাখছেন, কিন্তু এটা কিন্তু আপনি দেখতে পারবেন।
আচ্ছা,
ধরেন এতে আপনার মরিচ,
মরিচ গুঁড়া, ধনে গুঁড়া
বাটা মরিচ, এটা হলুদ, এটা জিরা, এটা ধনিয়া, আপনি কিন্তু দেখতে পারতেছেন কোনটা কোনটা কি রাখছেন, আপনি কিন্তু নিয়ে ইউজ করতে পারবেন।
দেখতে পাচ্ছি,
আর এটা শুধু মশলার জন্য তা না কিন্তু ভাই, এখানে চাইলে আপনি আচার রাখতে পারবেন, সস রাখতে পারবেন, চাটনি রাখতে পারবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের মাল্টি পারপাস ইউজ।
মাল্টিপারপাস কাজে ইউজ করতে, রাইট?
আর সবচেয়ে বড় কথা, এটার আরেকটা কালার আছে পাশাপাশি, এটাও কিন্তু ঘুরে মুভিং, একদম অ্যাসেস।
পুরো এসএস কালার।
অনেকে ভাই আমার গোল্ডেনটা আমার বাসায় আছে, আমার গোল্ডেন আবার সেট হচ্ছে না, আমার যেটার সাথে ইউজ করব সেটা সিলভার, আমি সিলভার চাই, এটাও কিন্তু আছে। এই যে দেখেন, এটাও কিন্তু সেম। এগুলা কিন্তু কাচের ঢাকনা ভাই, হ্যাঁ এগুলা ঢাকনাটা কিন্তু কাচের, বডি কিন্তু হলো আপনার মেটাল অ্যাসেস, এগুলো জং মরিচ আসবে না, এগুলা লাইফ গ্যারান্টি।
আচ্ছা দেখ,
আর এটার মধ্যে দুইটা ভার্সন আছে, এটা হলো চারটার, আরেকটা আছে তিনটার। এই যে এটাও কিন্তু গোল্ডেন হবে, সিলভার হবে, তিনটারও গোল্ডেন হবে, চারটারও গোল্ডেন হবে, সিলভার হবে।
সিলভার হবে, সিলভার।
এই যে এগুলা ঘুরে মুভিং, আপনি ঘুরে ঘুরে নিতে পারবেন, হাত কষ্ট করে এই পাশে যাচ্ছে,
আচ্ছা, এটা সুবিধা হলো আপনারা চাইলে আপুরা, মা, খালা, বোনেরা আপনারা মশলাও রাখতে পারেন, রান্নাঘরে ব্যবহার করতে পারেন, অথবা ডাইনিং টেবিলে মেহমান আসলে আপনারা একটাতে ভর্তা দিলেন, একটাতে সস দিলেন, একটাতে আচার দিলেন, বসিয়ে দিলেন, মেহমান যার মতো ঘুরিয়ে ঘুরে যে যেদিক যেটা প্রয়োজন সেটা নিয়ে।
হ্যাঁ যে যার মতো নিয়ে নিয়ে ইউজ করলো, হ্যাঁ সেটা ইউজ করলো। এটার এই যে তিনটার আছে, চারটার আছে, এই যে মুভিং, এই যে ঘুরে, এগুলো কিন্তু মুভিং।
ভাই কি জিনিস আনলো রে ভাই, আর কিছুদিন পর দেখি এগুলো রিমোটে ঘুরবে তখন।
এই যে
হ্যাঁ,
<laughs> এইটা হবে, এটাও মাইশা কোকারিতে পাবেন, সেটাও পাবেন।
এটা চলে আসবে,
এটা আসলে এটা আমার কাছে আগে পাবেন, কেন আমি তো ডিফারেন্ট জিনিস বিক্রি করি বড় ভাই।
রিমোটে ঘুরবে। আচ্ছা, তাহলে এটা হলো 4 পিসের একটা রিং, আর এটা হলো 3 পিসের।
এটা 4 পিসের হয়, 3 পিসের হয়, আপনি কালার যেটাই নেন দেওয়া যাবে, হ্যাঁ যেটাই নেন দেওয়া যাবে।
আচ্ছা, কালার যেটা সিলভার কালার, গোল্ডেন কালার দুইটাই আছে।
আর এই যে দেখেন ভাই, এইটা হলো ঢাকনা হচ্ছে বাঁশের, এটা কিন্তু খোলা যায়, হ্যাঁ এটা আপনি যে খুলতে পারবেন, এই যে দেখেন নাচ সিস্টেম, এই যে নিচে স্ক্রু সিস্টেম, এটা খোলা যায়।
পাশাপাশি এগুলো কিসের ভাই? খোলা যায়? আচ্ছা, নাট সিস্টেম, স্ক্রু সিস্টেম। আচ্ছা,
এটা হচ্ছে হলো 4টা থাক, এটা হলো বডি হচ্ছে সিরামিকের, স্ট্যান্ড হচ্ছে বাঁশের। এটা আপনি ওয়াশ করতে গেছেন, এটা আপনি পানিতে ফালায় রাখছেন, আপনি উঠাইতে মনে নাই, 2 দিন পরে উঠাইছেন, আবার মোছা দিবেন, এরকম হয়ে যাবে। এটা অরিজিনাল বাঁশের। আর হ্যাঁ, আর এগুলো হচ্ছে এগুলো সিরামিকের, এটা হলো 4 থাকের, এটা হলো ছোট সাইজ, এটা 4 থাকের ছোট সাইজ।
বাস তো ভাই পানিতে কিছু হয় না।
এই যে এইটা আছে, হ্যাঁ এটা হলো বাটারফ্লাই, এটা হচ্ছে বড়, সবচেয়ে বড় সাইজটা, বিগ সাইজ।
ভাই এদিকে বাটারফ্লাই Big size.
এটাও কিন্তু স্ট্যান্ডার্ড সেম ব্যাম্বোর, এটা স্ট্যান্ডার্ড ব্যাম্বো, এটা হলো বড় সাইজ।
আচ্ছা
অনেকে কি করে ভাই, আমার ফ্যামিলি বড়, 12 জন 15 জন, আমার বেশি লাগবে, আচার ভর্তা মশলা যে যেটা রাখে। এটা শুধু মশলা না, শুধু আচার না, আপনি যেটা মন চায় রাখতে পারবেন।
ভাই, আপনার মনে হয় এত সুন্দর জিনিস কেউ মশলাদানি ব্যবহার
এটা এটা না, এটা আচার, এটাতে আরেকটা কাজ করতে পারবেন ভাই, সামনে কিন্তু ঈদ, কোরবানি ঈদ, আমরা কিন্তু কাবাব ইউজ করি, এখানে আপনি কিন্তু 4 ধরনের কাবাব দিতে পারবেন, সালাদ দিতে পারবেন।
কাবাব দিতে পারবে, রাইট?
এখানে আপনি কাবাব দিছেন, দুইটাতে দুইটাতে সালাদ দিতে পারবেন। আবার এখানে আপনি আরেকটা কাজ করতে পারবেন ডিফারেন্ট, এখানে কিন্তু আপনি মিষ্টি ইউজ করতে পারবেন।
মিষ্টি ইউজ করে
হ্যাঁ, এখানে আপনি দুইটা করে মিষ্টি চার, হ্যাঁ সার্ভ করতে পারবেন।
চারটায় চার ধরনের খাবারই কিন্তু সার্ভ করতে পারবে সুন্দরভাবে।
এটা হলো সবচেয়ে বড় সাইজটা। তারপরে হচ্ছে হলো এই যে এটা হলো আপনার মিডিয়াম সাইজ।
এটা মিডিয়াম
হ্যাঁ, এটাও ঢাকনাটা বাঁশের, সরি স্ট্যান্ডটা বাঁশের।
ঢাকনা বাঁশের, এটা স্ট্যান্ডটা বাঁশের এবং এটা সুন্দর দেখতে, ওইটা ডিজাইনটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আবার একটু এই যেভাবে ধরতে পারবেন, এটা আবার এইভাবে এইভাবে ধরতে পারবেন।
এবং চারটারই শেপ ডিজাইন কিন্তু একদম ভিন্ন।
ভিন্ন তিনটা ডিজাইন, তিনটাই ভিন্ন ডিজাইন। হ্যাঁ, এই যে এটাও 4 পার্ট, আপনি যা রাখতে চান, কাবাব, সালাদ, আচার, সস, ভর্তা, যে যেটা ইউজ করতে চায়, মাল্টি ফাংশন। এই যে এটা হলো তিনটা ডিজাইন, আর এটা হলো দুইটা ডিজাইন, মানে দুইটা কালার দুইটা ডিজাইন হয়, একটা 3 পার্ট হয়, একটা 4 পার্ট হয়।
তিন পার্টে চার পার্ট হয়।
এই গোল্ডেনটাও 3 পার্ট আছে, সিলভারটাও 3 পার্ট আছে, 4 পার্ট আছে, যে যেটা নিতে চায়।
কি রে ভাই বাবু ভাই, এটা কি
ভাই অনেকে আছে কি ভাই, আমি সিঙ্গেল সিঙ্গেল ইউজ করতে চাই। এই যে ভর্তা, এটা কিন্তু হ্যান্ডমেড তার্কিশ কিন্তু ভাই, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা। এটা হলো 6টা 6 কালার। হ্যাঁ, এগুলো কিন্তু এক কালার হয় না ভাই, এটা 6টা 6 কালার না, এগুলো হ্যান্ড প্রিন্টের, এগুলো হাতে ডিজাইন করা তুরস্কের।
এক কালারে হবে না পুরুষ করে
হ্যাঁ, এটা হলো যে 6টা 6 কালার, আপনি চাইলে এইটাও নিতে পারবেন। এটাও ভর্তা, আচার, সস, চাটনি, দুইটা, হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল দুইটা মিষ্টি দিতে পারবেন।
যারা সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে যাচ্ছে,
এই যে দেখান তার্কিশ তুরস্কের, চাইলে এটাও নিতে পারবেন।
এগুলো সিঙ্গেল পিস বিক্রি না সেট?
এটা 6টা ভাই, এটা সিঙ্গেল হয় না, এটা 6টা 6 কালার, এটা মাল্টি কালার, 6টা 6 কালার, এগুলো সিঙ্গেল হয় না।
আচ্ছা
এই যে দেখান।
ওকে, তারপরে রেটটাতে একটু চলে যাই, কোনটা রেট কেমন রাখতেছে?
জি ভাই, রেট আমাদের বরাবরই হোলসেল প্রাইস।
আগে এটারই রেট বলেন।
হ্যাঁ, আমাদের বরাবরই আমরা হোলসেল বিক্রি করি, হোলসেল প্রাইস। এটা আপনার 6টা 6 কালার, এটার দাম আসবে 1200 টাকা
পার পিস 200 টাকা করে, 6টা 1200
পার পিস, 200 টাকা, 6টা 1200। এগুলো কিন্তু দেশি না, এগুলো তার্কিশ, এগুলো হ্যান্ড প্রিন্ট, এগুলো কিন্তু হাতে ডিজাইন করা।
পার পিস। হাতে ডিজাইন করে বিভাগে যে আপনি হাতে হাত নিচ্ছি বুঝতে পারবেন,
হ্যাঁ, এই যে হাতে বাজবে, যেটা তার্কিশ, হ্যাঁ এটা হলো হাতে বাজবে, হ্যান্ড প্রিন্টের।
হ্যান্ড প্রিন্ট
এটা 6টা 6 কালার, এটার দাম পড়বে 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা। ওকে,
আর আপনার এই যে বাঁশের যেটা, এই যে ভর্তার ছোটটা, এটা পড়বে 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
সবচেয়ে ছোট সাইজের
হ্যাঁ, আর যেটা হলো মিডিয়াম যেটা সাইজ, এটা ডিসকাউন্ট প্রাইস, এটা পড়বে হলো আপনার 1850।
1850 টাকা।
হ্যাঁ, এটা হলো 1850। আর এটা পড়বে হচ্ছে হলো আপনার 2500 টাকা, সবচেয়ে বড় সাইজটা, বিগ সাইজ।
বিগ সাইজ বাটারফ্লাই 2500।
হ্যাঁ, 2500, 2500 টাকা।
ওকে,
আর আপনার এই যে যেটা ঘুরে 3 পিস যেটা মুভিং, এই যে এটা গোল্ডেন নেন অথবা সিলভার নেন, যে যেটা নেন, গোল্ডেন নেন অথবা সিলভার নেন, যে যেটা নেন, দাম একদম চিপ, মাত্র 1800 টাকা,
আমরা 3 পিসেরটা দেখি 1800 টাকা।
1800 টাকা। এটা কিন্তু কাঁচের ঢাকনা, প্লাস্টিক না।
আচ্ছা, কাঁচের ঢাকনা
আর যেটা প্লাস্টিক ঢাকনা ওগুলোর দাম কম, ওগুলো রাখি না, ওগুলো স্কেচ পড়ে যায়। আর এগুলো কিন্তু হ্যাঁ সেটা, এটা হলো পিওর অ্যাসেস, এটা হলো পিওর অ্যাসেস, এটা হলো 1800 টাকা।
দাগ হয়, এমনিতে দাগ হয়ে যায়।
এই যে এটা, হ্যাঁ 3 পিস গোল্ডেন সিলভার যে যেটাই নেন।
3 পিসের
আর এই যে চারটার যেটা আছে সেটাও মুভিং, গোল্ডেন সিলভার যে যেটা নেন, এটা পড়বে হলো একদম হোলসেল প্রাইস 2300, একদম পাইকারি, এই যে 2300, যে যেটা নেন।
2300, 4 পিসের কালার যেটাই নিই
হ্যাঁ, 4 পিসের। হ্যাঁ, এগুলা কিন্তু অরিজিনাল মেটাল, ঢাকনা কাচের। এটা হলো 2300, এই যে যে যেটাই নেন একদম 2300, এই যে ডিসকাউন্ট প্রাইস। সিলভার নেন অথবা গোল্ডেন নেন, যে যেটা নেন একদম ডিসকাউন্ট প্রাইস 2300, এই যে 2300।
2300 টাকা। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এইটা নিতে হলে যদি আমার শপে আসতে চায় তাহলে আসতে হবে ঢাকার নিউ সুপার মার্কেট, 11 নম্বর গলি, 280 নম্বর দোকান, মাইশা কোকারিস।
আর যারা অনলাইনে নিতে চায় বাংলাদেশে কিভাবে?
যারা অনলাইনে নিতে চায়, যারা ঢাকার বাইরে নিতে চায়, তারা আপনার সামথিং কিছু অ্যাডভান্স করবে, আমরা হোম ডেলিভারি, বাসায় যাবে, আইটেম দেখবে, চেক করবে, তারপরে টাকা দিবে। আর ঢাকার ভিতরে যারা নিতে চায় ক্যাশ অন ডেলিভারি।